শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো নেহায়েত হত্যা কিংবা নির্যাতন নয়, এগুলো পরিকল্পিত ও গুরুতর সব মানবতাবিরোধী অপরাধ। শুধু জুলাই গণঅভ্যুত্থানের সময়ই নয়, তার পুরো শাসনামলেই গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো অপরাধ সংঘটিত হয়েছে। জামায়াতে ইসলামীর নেতাকর্মীদেরকে পরিকল্পিতভাবে হত্যা, হেফাজতে নির্যাতন, বিএনপি নেতাকর্মীদের গুম খুন ওপরে গায়েবী মামলাসহ নানা রকম নিপীড়ন ও মানবতাবিরোধী অপরাধ পরিচালিত হয়েছে। দায়ের করা প্রথম মামলাটির রায়ে প্রত্যাশিতভাবেই হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
ভবিষ্যতের অন্য মামলাগুলোর রায়ও মৃত্যুদণ্ড ও আমৃত্যু কারাদণ্ডই তার প্রাপ্য। পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান এক অভাবনীয় উদাহরণ হয়ে থাকবে। গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য শুধুমাত্র নৈতিক শক্তিকে পুঁজি করে রাজপথে নেমে আসা নিরস্ত্র ছাত্র জনতার ওপরে রাষ্ট্রীয় বাহিনী মরণাস্ত্র ও হেলিকপ্টার দিয়ে অকল্পনীয় হামলা ও নৃশংসতা চালিয়েছে। সেই বিক্ষোভ দমনে শেখ হাসিনা ঠান্ডা মাথায় মারণাস্ত্র ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন, এমন ফোন রেকর্ডও আছে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আল জাজিরা এবং বিবিসির মতো খ্যাতনামা প্রতিষ্ঠান গণমাধ্যম তাদের ডকুমেন্টারিতে সেই অডিও ব্যবহার করার জন্য নিজেরা ফরেন্সিক টেস্ট করে নিশ্চিত হয়েছে সেটা তাঁরই কল রেকর্ড। শেখ হাসিনার বিচারের আগে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনকে দিয়ে জুলাই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত করার সিদ্ধান্ত ছিল অন্তর্বর্তী সরকারের একটা অসাধারণ কাজ। ফলে শেখ হাসিনার অপরাধ ও এই বিচারের মান নিয়ে কখনোই প্রশ্ন তোলার অবকাশ নেই। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের তদন্তের রিপোর্টে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় বাংলাদেশে উচ্চমাত্রায় মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। এসব অপরাধের সিদ্ধান্ত, নেতৃত্ব, পরিচালনা এবং সমন্বয়ের ক্ষেত্রে শেখ হাসিনাই ছিলেন প্রধান ব্যক্তি। গত বছরের জুলাইয়ের অভ্যুত্থানের সময়ই শুধু নয়, শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের মধ্যে অবৈধ ও ভুয়া নির্বাচনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতায় থাকার শেষ সাড়ে দশ বছরে তার বিরুদ্ধাচরণ করে নিপীড়নের শিকার অসংখ্য রাজনৈতিক নেতাকর্মী ও অরাজনৈতিক ব্যক্তি এবং লুণ্ঠিত গণতন্ত্রের দেশে মানবাধিকার ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে রীতিমতো প্রজায় পরিণত হওয়া কোটি কোটি মানুষেরও শেখ হাসিনার মামলার রায়ের প্রতি নজর ছিল। শেখ হাসিনার প্রতিষ্ঠিত মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ে যারা কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন, বিশেষ করে নিহত ব্যক্তিদের স্বজন, অন্ধ বিকলাঙ্গ মানুষ, আহত ব্যক্তিদের নিশ্চয়ই বেশি নজর ছিল এই বিচারের প্রতি। এই রায় নিশ্চয়ই ন্যায় বিচার নিশ্চিত করেছে। তবে প্রশ্ন আসতেই পারে, এই রায় কি শেষ পর্যন্ত প্রতীকী বিষয়ে পরিণত হবে?
Sheikh Hasina জীবদ্দশায় তাকে দেশে এনে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা যাবে, এই সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। ভারত সরকার যেভাবে তাকে আশ্রয় দিয়ে নিরাপত্তা দিচ্ছে, তাতে এটা অনেকটাই নিশ্চিত যে হাসিনার সময় ভারতের সাথে বাংলাদেশের হওয়া বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে দেশটি ফেরত দেবে না। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় জানিয়েছে, এই রায় তাদের নজরে এসেছে। বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্ন উঠছে না। ভারতের ঘোষিত অবস্থান হল, একটা বিশেষ পরিস্থিতিতে হাসিনার সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশে সাময়িক ফর the time being আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিতই থাকছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী গত বছরের ডিসেম্বরে হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল। ভারত সেটি নিয়ে এক বছর যাবৎ একেবারে চুপচাপ। মৃত্যুদণ্ডের পরে এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য ভারতের ওপর চাপ পড়বে। দেখাই যাচ্ছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে হাসিনা কার্ড ব্যবহার করবে। ভারত সরকারের সিদ্ধান্তে হাসিনা ক্রমাগত উস্কানিমূলক কথা বলে যাচ্ছে, যার ফলে গত কদিন যাবৎ বহু গাড়িতে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্বয়ং প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ বারবার আপত্তি জানানোর পরও ভারত শেখ হাসিনার অপতৎপরতায় বাধা দিচ্ছে না। এমনকি রায় ঘোষণার আগের দিনও গণ অভ্যুত্থানের শক্তিগুলোর বিরুদ্ধে মারাত্মক সব হুমকি দিয়ে হাসিনা বক্তব্য দিয়েছে। ভারত সরকার যদি শেখ হাসিনার ক্ষমতার সময়ের মতো শুধু একজন ব্যক্তি বা একটি দলের সঙ্গে সম্পর্ক না রেখে বাংলাদেশের জনগণের সঙ্গে একটি টেকসই সমমর্যাদায় দ্বিপক্ষীয় সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে শেখ হাসিনার ব্যাপারে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। না হলে ভারত বাংলাদেশ কখনোই সম্পর্ক স্বাভাবিক হবে না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা যাবে সেটা নিশ্চিত নয়, তবে এটা অনেকটাই নিশ্চিত যে এই রায়ের মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের ইতি ঘটতে যাচ্ছে। তারপরও আটাত্তর বছর বয়সী হাসিনার পক্ষে ভবিষ্যতে দেশে ফিরে এসে শেখ হাসিনার পক্ষে দলের নিয়ন্ত্রণ গ্রহণ এবং নেতৃত্ব দেওয়া অনেকটাই অসম্ভব হবে বলে মনে হয়। পরাজিত চেহারা দেখাবেন না বলে ভিডিও বার্তা না দিয়ে কিছু অডিও বক্তব্যের মাধ্যমে হয়তো উস্কানি দিয়ে যেতে পারবেন, যা আদতে তার দলের প্রতি নেতিবাচক প্রভাবই ফেলবে।
Sheikh হাসিনার শেষ পরিণতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাকিস্তানের সামরিক শাসক মোশাররফের মতো হলে, অর্থাৎ ভারতে নির্বাসনে মৃত্যু হলে তার কবর কোথায় হবে তা কেউই বলতে পারেন না, কারণ এটা অন্য এক কিছুর মতো অজ্ঞাত ও অনিশ্চিত। তবে ভবিষ্যতে তার দলের ক্ষমতায় ফেরা সম্ভব না হলে তার নিজের অথবা তার মরদেহ দেশে ফেরার সম্ভাবনা দেখা যায় না। আর জনসমর্থনে তার দল আওয়ামী লীগের সহসাই ক্ষমতায় ফেরার সম্ভাবনাও দেখছেন না অভিজ্ঞরা। এতে দেশে রক্তগঙ্গা বয়ে যাবে। ভারত চাইছে ক্ষমতায় না হলেও আপাতত রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন, কিন্তু এতে তাকে উচ্ছেদকারীদের মহা আপত্তি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, দলের রাজনীতিও নিষিদ্ধ হতে পারে, তবে অলৌকিক কিছু ঘটলে ভিন্ন কথা। Views Bangla.